নামটাও তো জানি না।
আচ্ছা ওইসব বাদ, বাকি গল্পটুকু বল, প্রেমের শুরুটা।
নম্রতা কিছু বলবে তার আগেই উঠে দাঁড়ালো ছোঁয়া। তাড়াহুড়ো করে বলল,
মাম্মা আমাকে নয়টার মধ্যে বাসায় থাকতে বলছিল, এখন অলরেডি নয়টা বিশ বাজে। I have to go.
Nadim খেকিয়ে বলে উঠল।
ওরে তো জানা, তোরে এনে বসে থাকতে কইছে কেডাই? সবসময় আজাইরা আলাপ বাল।
ছোঁয়া তেজ দেখিয়ে বলল।
খবরদার, বাকিটা উচ্চারণ করবি না। আর ক্যাডাই মানে কি? ভাষা কি ছিঁড়ি? তোর গার্লফ্রেন্ড তোকে সহ্য করে কিভাবে বুঝি না আমি। থার্ড ক্লাস কথাবার্তা।
আল্লাহ দিলে মুখটা আমার পার্সোনাল, আমার মুখ দিয়া আমার যেমন মন চাই তেমন কথা কম। তোর বাপের কিরে শালা ইংরেজ কোথাকার।
ছোঁয়া কিছু বলতে গিয়েও থেমে গেল। রঞ্জন শার্টটা টেনে টুনে ঠিক করে উঠে দাঁড়ালো। নম্রতাদের বন্ধু মহলে রঞ্জন সব থেকে সুদর্শন পুরুষ। গৌরবর্ণ সুঠাম দেহ, মাথা ভর্তি কোকড়ানো চুল, খাড়া নাকের নিচে পাতলা কালচে ঠোঁট, মুখ ভর্তি ছোট ছোট দাড়ির মেলা। সনাতন ধর্মাবলম্বী রঞ্জনের সবচেয়ে সুন্দর দেখতে ওর চোখ। রঞ্জন ছাড়া গলায় বলল।
চল তোরা রিক্সা করে দেই, একা যেতে পারবি নাকি আমরা কেউ যাবো সাথে? কোনটা?
ছোঁয়া দীর্ঘশ্বাস ফেলে বলল।
পারবো, তুই সাথে গেলেই বরং অস্বস্তি ফিল করবো। মেয়েদের চোখ তো, মেয়েদের চোখে তো তুই মানুষ না, মিষ্টির দোকান হা করে তাকিয়ে থাকে, বিরক্তিকর।
রঞ্জন হাসল, আবারও বসে পড়ে বলল।
তাহলে একাই যা, এখান থেকে রিক্সা নে। অন্তত দেখ তো রিক্সা আছে নাকি আশেপাশে।
ছোঁয়া রাস্তার দিকে পা বাড়িয়েও আবার ফিরে এলো। ব্যস্ত গলায় বলল।
আরে তোদের তো একটি ইম্পর্টেন্ট কথা বলা হয়নি। মাম্মা তাদের বুটিক হাউস থেকে ট্যুর প্ল্যান করেছে। They are going to Cox's Bazar. তোরা কি যেতে চাস? হোটেল রেন্ট আর যাতায়াত খরচ ফ্রি।
নাদিম ভ্রু কুচকে বলল।
সারাদিন মামা মামা করছো কেন বাল? বাঙালি না তুই? খাঁটি বাঙালিদের কখনো ম্যা ম্যা করতে শুনেছিস? খুব তো ভাষা দিয়ে হাদিস মারো, আবার ম্যামা করো। আমার সামনে ম্যামা করতে এলে চড় দিয়ে দাঁত ফেলে দেবো। বাঙালি মাইয়া তুই, মায়ের আম্মাও রাখবি, অল্টারনেটিভ হিসেবে মা রাখবি। ম্যামা আবার কি? আর আমরা কোনো ম্যামার সাথে পিকনিকে যাব না, ভাগ তুই।
ছোঁয়া ফুঁসে উঠল। রঞ্জন শান্ত গলায় বলল।
না রে ছোঁয়া, আন্টি আঙ্কেলের সাথে পিকনিকে জয়েন করাটা কেমন দেখায় না? ওদের সাথে থাকলে এনজয়ও করতে পারবো না ঠিকঠাক। গার্ডিয়ানরা সুযোগ পেলেই তো ওয়ান টু এর বাচ্চাদের মতো ট্রিট করে। কি লাভ শুধু শুধু সময় নষ্ট করে।
কিন্তু আব্বু আর মামাম কেউই তো যাচ্ছেন আমাদের সাথে। আমি শুধু আমাদের কথা বলছি, আমরা ছয়জন।
অন্তুর চোখ দুটো উত্তেজনায় ধক করে উঠল। উৎসাহ নিয়ে বলল।
মানে উনারা যাবে না কেন?
মামাদের প্ল্যানটা লাস্ট মোমেন্ট এসে ওয়ার্ক করেনি।
হোটেল, গাড়ি সব বুক করা হয়ে গেছে। আগামীকালেরই প্ল্যান, কিন্তু আজ হঠাৎই একটা কাজ পড়ে গিয়েছে, বুকে ক্যান্সেলও করা যাচ্ছে না। আর করলো মাম্মা আমার এবং আমার বন্ধুদের জন্য অফারটা ছেড়ে দিচ্ছেন, তোরা রাজি?
নাদিমন্ত রঞ্জন চেঁচিয়ে উঠে বলল, অবভিয়াসলি। নীরা বিরস মুখে বলল,
বাসায় শুনলে কেলাবে, সম্ভব না, তোরা যা।
আমার বাসাতেও মানবে না বোধ হয়। কতদিনের ট্রিপ?
তিন দিন।
অন্তু মুখ ভার করে বলল,
এটা কোনো কথা? গেলে ছয়জনে যাব, নয়তো একজনও না।
রঞ্জন কুটিল হেসে বলল,
সবাই যাচ্ছি, কাল সকাল সাতটায় দেখা হচ্ছে। এখন সবাই হলে গিয়ে ঘুমা।
নীরা আতকে উঠে বলল,
আম্মু আমায় মেরেই ফেলবে, তোরা যা প্লিজ, আমি যাব না।
নম্রতা বিড়বিড় করে বলল,
আমারও মন ভালো নেই, আর আব্বু বোধহয় মানবে না।
নাদিম গিটার হাতে উঠে দাঁড়িয়ে বলল,
ধুরু, বাসায় জানলে তো কাহিনী ঘটবে। জানি না, ব্যাস।
নীরা নম্রতা চোখ বড় বড় করে বলল,
কি বলছিস?
সুন্দর আইডিয়া। তোদের বাপ মা তো আর হলে এসে খোঁজ নেবে না, ফোনই করবে। আর ফোন তো তোদের কাছেই থাকবে। তিন দিনেরই ব্যাপার, বাকিটা আমরা সামলে নেবো। রিল্যাক্স।
নীরা ভীত চোখে তাকালো। নাদিম নীরার মাথায় চাটি মেরে বলল,
ভয় পাস না ভতি, ডর বাদুইরা কোথাকার। আমরা তো আছি, সামলে নেব, কিন্তু তোকে ছাড়া যাইতাম না।
নম্রতা দীর্ঘশ্বাস ফেলে রাজি হলো। ওদের দুইজনের জন্য সবার আনন্দ নষ্ট করার কোনো মানে নেই। তাছাড়া ইট পাথরের শহর থেকে দূরে গিয়ে কষ্টের ভার যদি একটু লাঘব হয় তাহলে ক্ষতি কি? আলোচনা শেষে রঞ্জন আর নাদিম নম্রতা নীরাকে হলে পৌঁছে দেওয়ার জন্য রওনা হলো। অন্তু ক্যাম্পাসের বাইরে থাকে বিধায় ছোঁয়াকে বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব পড়ল অন্তুর ঘাড়ে। বন্ধুদের চেষ্টায় ক্ষণিকের জন্য অপরিচিত সেকে ভুলে গেল নম্রতা। কিছুক্ষণের জন্য বুক ভরে শ্বাস নিল, নতুন করে ভাবার চেষ্টা করলো, কিন্তু নিয়তি কি আদৌ তাই চায়? শহরে ভোর নেমেছে প্রায় দু ঘন্টা হলো। ঘড়িতে সাতটা কি আটটা বাজে। খানিক বাদে গ্রীষ্মের সোনালি রোদে ঝলমল করে উঠবে জনাকীর্ণ ঢাকা শহরের গা। ধানমন্ডির ছয় নম্বর রোডে সাদা রঙের বিশাল বিল্ডিং এর পার্কিং এ দাঁড়িয়ে আছে নম্রতার বন্ধুরা। তাদের সামনে কালো রঙের চমৎকার এক প্রাইভেট কার। সাদা একটা ন্যাকড়া দিয়ে নিরন্তর গাড়িটির গা মুছে চলেছেন একজন ড্রাইভার। বিরসমুখী ড্রাইভারের গায়ে ঝকঝকে সাদা ইউনিফর্ম, চিমসে যাওয়া গাল দুটো লেগে আছে গালের দুপাশে চ্যাপ্টা হাড়ে। থ্যাবড়ানো নাকে হাজার টন বিরক্তি, ছোট ছোট চোখে মাত্রাতিরিক্ত প্রভুভক্তি। রঞ্জনের গায়ে কালো রঙের পোলো শার্ট, পরনে অফ হোয়াইট জিন্স, পায়ে ব্ল্যাক কেডস, পুরো ভ্রুজোড়া কুঞ্চিত।
সালা, এই অন্তু মরছেটা কই? খোঁজ খবর নাই কেন?
নাদিম গিটারে সুর তোলার চেষ্টা করছিল। গায়ে পরা নীল কালো চেক শার্টটির উপরের বোতাম দুটো খোলা, ঘন চুলের এক গাছি পড়ে আছে কপালে, কাগজের মতো সাদা মুখে বিরক্তির ছাপ। রঞ্জনের কথায় কপালে চুলগুলোকে পেছনের দিকে ঠেলে দিয়ে গেটের দিকে তাকালো নাদিম। নম্রতা ট্রলি ব্যাগের উপর গালে হাত দিয়ে বসেছিল। ফু দিয়ে নিজের কপালে পড়ে থাকা চুলগুলো উড়িয়ে দিতে দিতে আকাশ পাতাল ভাবছিল।
ঠিক এমন সময় গেট পেরিয়ে ভেতরে এলো অন্তু। কালো গায়ে ঝকঝকে সাদা রঙের টি শার্ট, পরনে ছাই রঙের ঢিলে ঢোলা থ্রি কোয়ার্টার প্যান্ট, পিঠে টুরিস্ট ব্যাগ, চুলগুলো খাড়া করে পেছনের দিকে আঁচড়ানো, পেটানো প্রশস্ত বুকের ছেলেটি ঘেমে অস্থির। পার্কিং এ বন্ধুদের দাঁড়িয়ে থাকতে দেখে দ্রুত পায়ে এগিয়ে এলো অন্তু। রাগান্বিত বন্ধুরা কিছু বলার আগেই ভুবন ভুলানো হাসি হাসল। গায়ের রং কালো হলেও নিজের হাসিটা যে মারাত্মক সুন্দর সে সম্পর্কে সম্পূর্ণই সচেতন অন্তু। শুধুমাত্র এই মায়াভরা ইনোসেন্ট হাসিটার জন্যই অসংখ্যবার অঙ্ক স্যারের ভয়ানক মার থেকে বেঁচে গিয়েছে সে। সে হাসলে আশেপাশে মেয়েরা যে বারবার ঘুরে তাকায় তা একটু বয়স হতে নিজ জ্ঞানে বুঝে নিয়েছে অন্তু। কিন্তু হায় নিয়তি, একমাত্র নীরাকে এই হাসির মায়ায় কাবু করতে পারল না সে। রঞ্জন দাঁতে দাঁত চেপে বলল।
শালা, এতক্ষণ লাগে আসতে? আমরা হল থেকে চলে এলাম আর তুমি ধানমন্ডিতে থাকা সত্ত্বেও ঠিক টাইমে পৌঁছতে পারো না। খারাপ কথা মুখে আসছিল একখান।
অন্তু বিগলিত হেসে বলল।
আরে বাসায় একটু ঝামেলা হয়েছিল, আবার হঠাৎ বাজার পাঠা দিছিল।
কথাটা বলে এদিক ওদিক তাকালো অন্তু। নম্রতার দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়ল।
কিরে, আরগুলো কই?
নম্রতা সরু চোখে তাকালো, ভ্রু বাঁকিয়ে বলল।
আরগুলা নাকি নীরা?
রঞ্জন হাসল। নাদিম গিটারে রোমান্টিক টুন দেওয়ার চেষ্টা করলো। অন্তু মাথা চুলকে গরম চোখে তাকালো, কপট রাগ নিয়ে বলল।
খোসা মানুষ কেন আমি? হ্যাঁ, খালি নীরার কথা জিজ্ঞেস করবো কেন? ছোঁয়াও তো নেই। রওনা দিবি কখন?
অন্তুর প্রশ্নের মাঝে সিঁড়ি বেয়ে নেমে এলো ছোঁয়া আর নীরা। তাদের পেছনে ছোঁয়ার বাবা মা প্রফেসর সালাম হক এবং স্মৃতি হক। ছোঁয়ার বাবা মার উপস্থিতিতে বন্ধুমহলের প্রশ্নোত্তর পর্বে ভাটা পড়ল। সবাই হঠাৎ করেই নিশ্চুপ হয়ে গেল। প্রফেসর সালাম হক ছেলে মেয়েদের সাথে কুশলাদি বিনিময় করে ড্রাইভারকে বিস্তর বোঝালেন, কিভাবে সাবধানে তাদের কক্সবাজার পর্যন্ত পৌঁছে দিবেন তার বিস্তর উপদেশ দিলেন। স্মৃতি হক আর সালমা হকের খবরদারিতে ছোঁয়া ব্যতীত বাকি পাঁচজনেরই ভ্রু কুচকে এলো। নাদিম মুখ কাচুমাচু করে নিচু গলায় বলল।
মামা, মনে তো হইতাছে আমরা কেজি স্কুলে পড়ি। প্রথম প্রথম স্কুল কি জিনিস দেখতে চাইতাছি। বাল, এত ঢঙের মানে কি?
রঞ্জন উত্তর দিল না। অন্তু মৃদু গলা খাকারি দিয়ে চুপ করে রইল। বাবা মায়ের মাধ্যমে ছোঁয়া সময় নিয়ে বাবা মার থেকে বিদায় নিল। বন্ধুরা কুচকানো ভ্রু আর একরাশ অনিশ্চয়তা নিয়ে গাড়িতে উঠল। গাড়ি যখন ধানমন্ডি ছেড়ে নারায়ণগঞ্জের রাস্তায় ছুটল তখন সূর্যের যৌবনে অতিষ্ঠ হয়ে উঠেছে পথঘাট পথচারী। প্রায় আধা ঘন্টা চলার পর থমথমে গলায় আদেশ করল রঞ্জন।
মামা, গাড়ি ঘোরাও, আমরা কেরানীগঞ্জ যাবো, পুরাতন ঢাকা।
রঞ্জনের কথায় চরকির মতো ঘুরে এসে তার মুখের উপর স্থির হলো পাঁচ জোড়া চোখ। বিস্মিত ড্যাবড্যাবে চোখগুলোর দিকে তাকিয়ে চোখ টিপল রঞ্জন। কে কি বুঝলো জানা নেই। নাদিম জোরের সাথে বলল।
হ্যাঁ হ্যাঁ মামা, গাড়ি ঘোরাও, কেরানীগঞ্জে রোড ধরো, পুরাতন ঢাকায় যেমন।
ওদের কথায় ড্রাইভার অগ্নিদৃষ্টিতে তাকালো। তার চোখ মুখ দেখে মনে হচ্ছে সে মহাপাপীদের সাথে বসবাস করছে। এই পাপীদের সাথে বসে থেকে সে প্রচন্ড কুণ্ঠিত, লজ্জিত এবং রাগান্বিত। রঞ্জন আবারও বলল,
কি হলো মামা, গাড়ি ঘুরাতে বললাম না?
ড্রাইভার ডাট হয়ে বসে রইল, চোখ দুটো সামনের দিকে নিবদ্ধ। কিছুক্ষণ সময় নিয়ে থমথমে কণ্ঠে বলল,
ম্যাডাম কইছে ডিরেক্ট কক্সবাজার যাবা, এত হতে অযথা থামবা না, আমিও থামতাম না, সোজা কক্সবাজার যাও। গাড়ি থামাবো কেন? ম্যাডাম তো কেরানীগঞ্জ যাইতে কয় নাই।
অন্তু রঞ্জন একে অপরের দিকে তাকালো, দুজনার ভ্রুই কুঞ্চিত। নাদিম তিক্ত মুখে বলল,
একটু জোরে চালান মিয়া, এমনি ভ্যান গাড়ির মতো চালাতেছেন কেন? আর একটা ফার্স্ট ক্লাস গান দেন, এভাবে কেউ টুরে যায়?
গাড়ি ঠিক গতিতে চলতেছে। ম্যাডাম কইছে গাড়ি গতি তিরিশের উপরে না নিতে, আর গান দেওয়া যাইতো না। ম্যাডাম কইছে গানে ফোকাস নষ্ট হয়, ফোকাস নষ্ট করন যাইতো না।
বিরক্তিতে কুকড়ে উঠল নাদিম, বিড়বিড় করে বলল,
বাল যাইত না, অসহ্য অসহ্য।
অন্তু জিহবা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে বলল,
পুরাতন ঢাকায় আমাদের এক বন্ধু আছে, সাথে যাবে। ওখান থেকে ওকে তুলে নিয়ে তারপর কক্সবাজার যাবো। গাড়ি ঘোরান।
ছোঁয়া কিছু বলবে তার আগে চোখ রাঙালো নাদিম, যার অর্থ কথা কবি তো চড়ায় দাঁত ফালাই দিব। ড্রাইভার লাফিয়ে উঠে বলল,
ম্যাডাম তো কইছিল ছয়জন যাইব, আপনারা কারে নিতে যাইতেছেন? আপনাকে হাবভাব সুবিধা লাগছে না তো? আমি ম্যাডামের অনুমতি ছাড়া কোনো হানি যাইতাম না।
রাগে রঞ্জনের ফর্সা গাল দুটোতে লাল রঙের আভা ফুটে উঠল। ছোঁয়া ড্রাইভারের পাশে বসেছিল, পেছনে নম্রতা, নীরা আর রঞ্জন, একদম পেছনের দিকটায় অন্তু আর নাদিম। রঞ্জন নম্রতার দিকে ঝুঁকে এসে ফিসফিসিয়ে বলল,
কেমন মুডে আছিস নমু?
নম্রতা ভ্রু বাঁকিয়ে তাকালো, চোখ দুটো ছোট ছোট করে বলল,
মানে?
Adventure mode.
Any time.
Namrata হাসল। রঞ্জন বাম চোখটা টিপ দিয়ে হাসল। নীরাকে ইশারা করে বলল,
গ্যাঞ্জাম নাম্বার থ্রি।
নম্রতা সেই কথাটা নীরার কানে পৌঁছালো। হালকা গলা খাকারি দিয়ে নিচু গলায় বলল,
গ্যাঞ্জাম নাম্বার থ্রি হবে।
নীরা চোখ ঘুরিয়ে তাকালো, কোনো প্রশ্ন না করে দুনিয়া অন্ধকার করে চেঁচিয়ে উঠল। নম্রতা অস্থির গলায় বলল,
নিরু, কি হয়েছে? এমন করছিস কেন?
নীরা দমবন্ধ গলায় বলল,
বমি বমি পাচ্ছে আমার, গাড়ি থামাও, নিঃশ্বাস আটকে আসছে আমার।
ড্রাইভার চোখ বড় বড় করে নীরার দিকে তাকালো। নীরা চোখ দুটো উল্টে যাওয়ার উপক্রম, কপালের আশেপাশে ঘাম, কি বীভৎস দৃশ্য। মেয়েটা মরে টরে যাবে না তো? নাদিম খেকিয়ে উঠে বলল,
ওই মিয়া থামাতে বলতেছে শুনো নাই, মায়ার কিছু হইলে তো মরে খাইছি।
ড্রাইভার কয়েক সেকেন্ড দ্বিধা দ্বন্দ্বে থেকে গাড়ি থামালো। নম্রতা ছোঁয়ার গায়ে পরপর দুটো চর বসিয়ে দিয়ে বলল,
তোর ড্রাইভারকে বল একটা মেডিসিনের দোকান থেকে দুটো দুটো।
এটুকু বলেই থেমে গেল নম্রতা। অসহায় চোখে বন্ধুদের দিকে তাকালো। অন্তু ফট করে বলল,
দুটো নাপা এক্সট্রা ট্যাবলেট আনতে বল।
নম্রতা সায় দিয়ে বলল,
হ্যাঁ, নাপা এক্সট্রা আনতে বল।
পরক্ষণেই অবাক হয়ে বলল,
না এক্সট্রা।
বন্ধুদের কার্যকলাপ দেখে চোয়াল ঝুলে পড়ার অবস্থা ছোঁয়ার। কিছুটা ধাতস্থ হয়ে বলল,
হ্যাঁ, নাপা এক্সট্রা, নাপা এক্সট্রা দিয়ে।
এটুকু বলতেই আবারও আকাশ বাতাস কাঁপিয়ে দিয়ে বমির ভঙ্গিমা করলো নীরা। ছোঁয়া আতকে উঠল, মাথার চিন্তা শক্তি গুলিয়ে গেল। অন্তু ধমক দিয়ে বলল,
এই তবদা, তো ড্রাইভারকে ট্যাবলেট আনতে বলবি নাকি থাবড়া খাবি? নীরুর কিছু হলে তোর দোষ।
ছোঁয়া থতমত খেয়ে ড্রাইভারকে মেডিসিন কিনতে পাঠালো। ড্রাইভার একরাশ দ্বিধা আর বিরক্তি নিয়ে মেডিসিনের দোকান খুঁজতে গেল। নাদিম এতক্ষণ চিন্তিত মুখে ম্যাগাজিন দিয়ে নীরার চোখে মুখে হাওয়া দিচ্ছিল। ড্রাইভার নেমে যেতেই থেমে গেল তার হাত। গাড়ির জানালা দিয়ে বাইরে দেখল, তারপর ব্যাগ কাঁধে নিয়ে দ্রুত বেরিয়ে এলো গাড়ি থেকে। তার সাথে সাথে নেমে দাঁড়ালো অন্তু, রঞ্জন। অসুস্থ নীরাও চোখের পলকে সুস্থ সবল হয়ে উঠল। এক মুহূর্ত নষ্ট না করে বেরিয়ে এলো গাড়ি থেকে। ছোঁয়া হতভম্ব চোখে তাকিয়ে থেকে প্রশ্ন করলো,
কি করছিস তোরা? কোথায় যাচ্ছিস? গাড়ি থেকে নামছিস কেন? মীরা, তুই না অসুস্থ?
সবাই উল্টো পথে দৌড় লাগাতে লাগাতে বলল, গ্যাঞ্জাম নাম্বার তিন, বলদ, এখনো বুঝোস নাই? ছোঁয়া দিশেহারা কণ্ঠে বলল,
কিন্তু কেন?
জানি না, আসলে আয় নয় তো, তন্দার মতো বসে থাক।
বন্ধুদের থেকে জুৎসই উত্তর না পেয়ে ব্যাগ কাঁধে নিজেও দৌড় লাগালো ছোঁয়া। বন্ধুদের হাব ভাব বুঝতে না পেরে মাথা ভন ভন করছে তার। আশ্চর্য, কি করতে চাইছে ওরা? ওরা কি ট্যুরে যাবে না? না গেলে বললেই হয়, এত নাটক কেন? কিছু দূর আসার পর বাস ধরলো ওরা। জরাকীর্ণ বাসে দাঁড়াবার মতো জায়গা নেই। বাসে কোনো রকম ঠেলে ঠুলে দাঁড়িয়ে পড়লো ছয়জন। এই কোণঠাসা বাসে ছোঁয়ার অবস্থা বেকাহিল। ঢাকার লোকাল বাসগুলোতে ওঠার অভ্যাস তার নেই বললেই চলে। রঞ্জন বাসের দরজায় ঝুলে রইল। ওদের তিনজনকে ঘিরে দাঁড়ালো অন্তু আর নাদিম। কিছুক্ষণের মধ্যে আড্ডায় মজে উঠল পাঁচজন। এক পর্যায়ে গিয়ে পিছন থেকে মধ্যবয়স্ক এক ভদ্রলোক বাজেভাবে স্পর্শ করলো ছোঁয়ার স্পর্শকাতর স্থানে। ছোঁয়া অসহায় চোখে বন্ধুদের দিকে তাকালো। নাদিমের দিকে কিছুটা সরে আসার চেষ্টা করলো। অন্তু নম্রতাকে ইশারা করতেই ছোঁয়ার জায়গায় গিয়ে দাঁড়ালো নম্রতা। বাসে ঝাঁকি লাগতেই এ পেছনের দিকে হেলে পড়ে দানবীয়ভাবে লোকটার পা মারিয়ে দিল নম্রতা। পেন্সিল হেলের ভয়ানক আঘাতে আর্তনাদ করে উঠল লোকটা। দাঁত মুখ খিচিয়ে কিছু বলবে তার আগেই অন্তু বলল,
আহ চাচা, বাসে উঠলে একটু আধটু ধাক্কা খেতেই হয়, অমন চেঁচামেচি করলে তো চলে না।
কিছুক্ষণ পর আবারও একই কাজ করলো নম্রতা। লোকটা প্রতিবাদ করতেই নাদিম খেকিয়ে উঠে বলল,
ফাইলামি পাইছেন মিয়া, ধাক্কা তাকি সহ্য না হলে না মা জানি। কেউ ইচ্ছে করে ধাক্কা দিব কেন আপনারে? এত ফ্যাচ ফ্যাচ করতেছেন কেন?
লোকটার কথা বাড়ালো না। বন্ধুরা আবারও আড্ডায় মাতল। দুপুরের শেষ ভাগে কেরানীগঞ্জ গিয়ে পৌঁছালো তারা। সেখান থেকে পুরাতন ঢাকা। দুপুর আড়াইটার দিকে পুরাতন ঢাকার একটা রেস্টুরেন্টে পেট পুড়ে খাবার খেলো সবাই। ছোঁয়া উচ্ছ্বসিত কণ্ঠে বলল,
Hey guys, I think I am enjoying this tour.
Nadim বিরক্ত কণ্ঠে বলল,
আবার ইংরাজি মারাস? বাংলায় কথা বলতে পারিস নাই ইংরেজের বাচ্চা।
নীরা হাই তুলতে তুলতে বলল,
ঝগড়া রাখ, আমরা কি কক্সবাজার যাচ্ছি নাকি যাচ্ছি না? এত ঢং করে এখানে আসারই বা কারণ কি?
রঞ্জন টিস্যু দিয়ে মুখ মুছতে মুছতে বলল,
যাচ্ছি।
তাহলে গাড়ি ছাড়লাম কেন?
অন্তু দাঁত কেলিয়ে বলল,
ওটা ট্যুর ছিল, ওই ড্রাইভারকে সাথে নিলে ট্যুরে বারোটা বাজতো। আমরা কক্সবাজার যাচ্ছি লঞ্চে করে, ব্যবস্থা হয়ে গিয়েছে, পাঁচটা লঞ্চ।
লঞ্চ? আমি কখনো লঞ্চে উঠিনি। লঞ্চ যদি ডুবে যায়, আর লঞ্চে করে কক্সবাজার কিভাবে?
নাদিম বিরক্ত হয়ে বলল,
সবাই যেভাবে আই সেভাবে।
নম্রতা খাবার চিবোতে চিবোতে বলল,
যেতেই তো দুদিন লাগবে, কক্সবাজার থাকবো কখন?
তাই কি? কক্সবাজার তো বহুত গিয়েছি, এবার নয় আশেপাশের জায়গাগুলোতে বেশি থাকলাম। সদরঘাট থেকে হালুয়াঘাট, ওখান থেকে দশটা লঞ্চে চট্টগ্রাম, চট্টগ্রামে একটার থেকে পরের দিন কুতুবদিয়া হয়ে কক্সবাজার। দুই দিনে যাব, একদিন কক্সবাজার থাকবো, চতুর্থ দিন সড়ক পথে ফিরে আসবো।
ছোঁয়া হা হুতাশ করে বলল,
মামাকে কি বলবো? মামা আমাকে মেরে ফেলবে।
শুরু হয়েছে ম্যা ম্যা।
সারাদিন পুরাতন ঢাকার এখানে সেখানে ঘুরে আড্ডা দিয়ে কাটিয়ে দিল নম্রতারা। সন্ধ্যা পাঁচটায় সদরঘাটে পৌঁছে নির্দিষ্ট লঞ্চে উঠল তারা। রঞ্জন দুটো কেবিন বুক করেছে, একটা মেয়েদের জন্য, অন্যটি ছেলেদের জন্য। লঞ্চ সদরঘাট ছাড়লো সন্ধ্যা ছয়টার দিকে। ধীরে ধীরে দৃষ্টিসীমার আড়ালে পড়ল শহরের দূষিত বাতাস। সবাই যার যার মতো ফ্রেশ হয়ে বারান্দায় এসে বসলো রাত আটটার দিকে। কিছুক্ষণ আড্ডা চলার পর হঠাৎই মন খারাপ হয়ে গেল নম্রতা। বন্ধুদের রেখে ডায়েরি হাতে ধীরে ধীরে নিচে নেমে রেলিং ঘেঁষে দাঁড়ালো সে। রাতের আকাশে মস্ত এক চাঁদ, দিগন্ত বিস্তৃত জলধারায় চকচকে জ্যোৎস্নার আলো, গা কাঁপানো তীব্র বাতাস। নম্রতা বুক ভরে শ্বাস নিল। টলমলে অনুভূতি নিয়ে ডায়েরিটা খুলে পড়ার চেষ্টা করলো। বুক ভরে চিঠির গায়ে থাকা সুঘ্রাণ নেওয়ার চেষ্টা করলো। নম্রতাদের প্রেমের এক পর্যায়ে সে নামক ব্যক্তিটি চিঠির গায়ে সুন্দর এক সুগন্ধি ব্যবহার করত। চিঠি খুলতেই অসাধারণ এক সুগন্ধে বুক ভরে আসতো নম্রতার। নম্রতা জিজ্ঞাসা করায় বলেছিল,
তুমি যে চিঠিগুলো অসংখ্যবার পড়ো জানি। চিঠিগুলো যখন খুলবে, এই গন্ধটা যখন নাকে লাগবে, ঠিক তখনই আমার কাছে থাকার অনুভূত হবে তোমার। তাছাড়া নীল চিরকুটের সুগন্ধ কি সাধারণ কাগজের মতো সাধারণ হলে চলে? শ্যামলতাই বা বারবার কাগজের এই বিশ্রী গন্ধ কেন নেবে? শ্যামলতা মানেই তো হাজার বেলি সৌরভ।
নম্রতার ঠোঁটে হাসি ফুটে উঠল। চোখ দুটো বুজে নিয়ে বুক ভরে শ্বাস নিল। ঠিক তখনই পেছন থেকে প্রচন্ড ধাক্কায় সামনের দিকে ঝুঁকে পড়ল নম্রতা। এক হাতে রেলিং আঁকড়ে ধরে নিজেকে রক্ষা করলেও হাতের ডায়েরিটা গিয়ে পড়ল টলমলে নদীটিতে। নম্রতা আতকে উঠল, সারা শরীর কেঁপে উঠল। ডায়েরিটাকে ধীরে ধীরে তলিয়ে যেতে দেখলো, দেখে মাথা ঘুরে উঠল তার। রেলিং এর উপর ঝুঁকে গিয়ে চেঁচিয়ে উঠল,
আমার ডায়েরি, নিরু, নিরু, আমার ডায়েরি, রঞ্জন।
নম্রতাকে রেলিং এ ঝুঁকে পড়তে দেখে পেছন থেকে শক্ত একটা হাত আঁকড়ে ধরল নম্রতার ডান হাত। বিস্ময় নিয়ে বলল,
আরে করছেন কি, পড়ে যাবেন তো।
শক্ত হাতের টানে রেলিং থেকে সরে দাঁড়ালো নম্রতা। চোখে মুখে আতঙ্ক, গাল বেয়ে গড়িয়ে পড়ছে অবিরাম জল, শরীরটা ভয়ানকভাবে কাঁপছে। নম্রতার ফ্যাকাশে মুখ দেখে সামনে দাঁড়ানো শ্যামবর্ণ মানুষটি আতকে উঠল। আতঙ্কিত কণ্ঠে বলল,
আপনি ঠিক আছেন?
নম্রতা হিংস্র দৃষ্টিতে সামনে দাঁড়ানো মানুষটির দিকে তাকালো। শ্যামকায় দীর্ঘদেহী পুরুষ, শক্তপোক্ত গড়ন, পুরো ভ্রুজোড়ার নিচে গভীর দুটি চোখ, গায়ে বাদামি রঙের পাতলা শার্ট, হাতা দুটো কনুই পর্যন্ত গুটানো, ডান হাতে ল্যাপটপ। নম্রতা বাঘিনীর মতো ঝাঁপিয়ে পড়ল মানুষটির উপর। হাত থেকে ল্যাপটপটা ছিনিয়ে নিয়ে রেলিংয়ে দুই দফা আছাড় লাগালো। শ্যামকায় মানুষটি বিস্ময়ে হতভম্ব। নম্রতা ল্যাপটপটা নদীতে ছুঁড়ে ফেলতেই সম্বিত ফিরে এলো মানুষটি। খানিকটা ধাতস্থ হয়ে ভয়ানক গমগমে কণ্ঠে বলল, ততক্ষণে নম্রতার বন্ধুরা নিচে নেমে এসেছে। নম্রতা কেমন বিধ্বস্ত অবস্থায় দেখে বিস্মিত তারা। রঞ্জন আতঙ্কিত কণ্ঠে প্রশ্ন ছুড়ল,
নমু, ঠিক আছিস? কি হয়েছে? এভাবে কাঁপছিস কেন?
নাদিম ক্রুদ্ধ কণ্ঠে বলল,
এই শালাই কিছু করেছে নাকি তোরে? ক খালি এইখানে পুঁইতা ফেলমু, কি হয়েছে বল।
নাদিম আর রঞ্জনের উঁচু কণ্ঠে আরো কিছু যুবক পেছনে এসে দাঁড়ালো। সামনের দিকে উকি দিয়ে কপাল কুঁচকে প্রশ্ন ছুড়ল তাদের একজন।
Anything wrong Afran? কি হয়েছে রে?
রাগে স্তব্ধ আরফান রক্তলাল চোখে বন্ধুর দিকে তাকালো।
She damaged laptop.
মানে?
নদীতে ছুঁড়ে ফেলেছে ল্যাপটপ, ভাবতে পারছিস? আমার রিসার্চের ফাইল পুরো ছিল ল্যাপটপে।
কি? কিন্তু কেন? এই মেয়ে, পাগল নাকি আপনি? আপনার কোনো ধারণা আছে কি করছেন আপনি? এসব পাগল ছাগলকে লঞ্চে উঠতে দেয় কে?
মীরা ফুঁসে উঠে বলল,
একদম ফালতু কথা বলবেন না। নমো অযথা হাঙ্গামা করার মেয়েই নয়। আপনার বন্ধু কি করেছে সেটা আগে বিবেচনা করুন। লঞ্চে উঠেও থার্ড ক্লাস স্বভাব যায় না আপনাদের? দেখে তো ভদ্রলোকই মনে হচ্ছে। কি?
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।